জাতীয় সুরক্ষা সপ্তাহে বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ে দুর্ঘটনা এড়াতে মানুষকে সচেতন করতে উদ্যোগী হল ফুলিয়ার বিদ্যুৎ দপ্তর। আর তারই অঙ্গ হিসেবে শুক্রবার ফুলিয়ায় এক সচেতনতামূলক পদযাত্রা করল বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এদিন ফুলিয়ায় বিদ্যুৎ দপ্তর থেকে এই সচেতনতামূলক পদযাত্রায় বেরিয়ে ফুলিয়ার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। এদিনের এই পদযাত্রায় পা মেলান ফুলিয়ার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরে বিদ্যুৎ দপ্তরে বিদ্যুতের লাইনে কাজ করা কর্মীদের জন্য একটি কর্মশালার আয়োজনও করা হয়। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
এখানে 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মার্চ মাসে সেফটি উইক পালন করা হয় প্রতি বছরই। এটা ন্যাশনাল সেফটি উইক। আমরা প্রতি বছর এটা করে থাকি, আজকেও করছি। বিদ্যুৎ ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত এবং যারা বিদ্যুৎ ব্যবহার করে, তারা কীভাবে নিরাপদে থাকতে পারে, নিরাপত্তার সঙ্গে চলতে পারে, সেটা জনগণকে সচেতন করার জন্য আমাদের এই র্যালি। র্যালি হবার পরে আমরা অফিসে একটা সেফটি সেমিনারও করব, সেফটি ওয়ার্কশপ হবে। সেখানে হাতে কলমে দেখানো হবে বা কর্মীদেরকে জানানো হবে কীভাবে নিরাপদে কাজ করা যায়, যাতে বিদ্যুৎ ব্যবস্থায় কোনো দুর্ঘটনা না ঘটে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এটা কাদের দেওয়া হবে এই প্রশিক্ষণ?
আর যারা আমাদের বিদ্যুৎ ব্যবস্থার সঙ্গে যুক্ত, যে সমস্ত আউটসোর্সের এজেন্সি কাজ করে প্রতিনিয়ত, যারা মেনটেন্যান্সের সঙ্গে যুক্ত, তাদেরকে আমরা এই প্রশিক্ষণটা দেবো।
আজ মূলত র্যালি করার উদ্দেশ্য?
র্যালিগুলো জনগণকে সচেতন করার জন্য।
আচ্ছা, এখানে কি কি বার্তা থাকছে?
এখানে বার্তা থাকছে যে বিদ্যুৎ ব্যবস্থার সঙ্গে যে নিরাপদে থাকতে গেলে যেগুলো করার দরকার, বিশেষ করে রাস্তাঘাটে বর্ষাকালে বা অন্য সময় তার ছিঁড়ে পড়ে থাকে, কেউ যেন তারে গিয়ে হাত না দেয় বা অন্য কাউকে যেন কাছে না আসতে দেয়, সঙ্গে সঙ্গে অফিসকে জানানো বা টোল ফ্রি নাম্বারে জানানো। তারপরে হচ্ছে ইলেকট্রিক লাইনের তলায় ঘর বাড়ি করে, ইলেকট্রিক লাইনে গিয়ে গরু বাঁধে, গাছ, জামা কাপড় শোকায়, গাছপালা কাটে কাউকে না জানিয়ে, এখানে সব জায়গা থেকে দুর্ঘটনা ঘটে। এগুলো যেন জনসাধারণ না করে, অফিসের সঙ্গে সহযোগিতা করে, অফিসকে জানিয়ে করে, অফিসের লোক গিয়ে করবে, এটা জনগণকে জানানোর জন্য আমাদের র্যালি।
মূলত কতজন রয়েছেন আপনাদের এরকম?
আমাদের আজকের র্যালিতে প্রায় 60 জন মতো আছি।
না, আপনাদের যারা এই যে ট্রেনিং দেওয়া হবে, এটা কতজনকে দেওয়া হবে?
ওই 60 জনকে, যারা আমাদের ওয়ার্কার, প্রত্যেককেই দেওয়া হবে।
স্যার, আপনার নাম পরিচয়?
Jayanta Biswas, station manager, Phulia customer care centre.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।